আসসালামু আলাইকুম। তো অনেকেই বারবার এস এম এস করতেছেন আমাকে যে ভাই গণিতেরটা দিলেন না, ইংলিশেরটা দিলেন, তারপরে হচ্ছে বাংলারটা দিলেন, গণিতের কী কী চ্যাপ্টারগুলো পড়বো, এবং ইদানিং বোর্ড বই থেকে প্রশ্ন আসতেছে বেশি বেশি, সেজন্য আমি ভাবলাম যে বোর্ড বইটা থেকে আসলে দেখি কোন চ্যাপ্টার থেকে, মানে কোন অধ্যায় থেকে কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, মানে নবম দশম শ্রেণীর বোর্ড বই আর হচ্ছে অষ্টম শ্রেণীর বোর্ড বই। তো এখান থেকে আমি লিখে রাখছি আর একটু বিশ্লেষণ করছি যে কোনগুলা থেকে রিটেন হয় আর কোনগুলা থেকে এমসিকিউ কোশ্চেন আসে। তো এখানে লিখছি নবম দশম শ্রেণীর এই যে সূচক দাম, এখান থেকে হচ্ছে এমসিকিউ আসে, রিটেন কম গুরুত্বপূর্ণ আর কি, তবে দিতেও পারে, তবে খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখানে আমি এটা প্রথমে লিখে রাখছি। তারপরে আছে ত্রিকোণমিতিক অনুপাত, এটা হচ্ছে নবম অধ্যায় নয় দশমিক এক আর নয় দশমিক দুই, এখান থেকে এই যে বারবার সাইন, তারপরে কস, ট্যান, কট এগুলার মান আসতেছিল এমসিকিউ পরীক্ষায়, তো এগুলো দেখতে হবে। হ্যাঁ, তারপরে এটার মান কীভাবে বের করতে হয় সহজে আমি একটা ভিডিওতে আগে দেখাইছি। আর রিটেনের জন্য তো আছে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, তবে এটা থেকে গুরুত্বপূর্ণ বেশি হচ্ছে দূরত্ব উচ্চতা, মানে এটাও ত্রিকোণমিতিকেরই দশ নম্বর চ্যাপ্টার আমি লিখে রাখছি। আর পরিমিতি এমন কোনো পরীক্ষা নাই যে এটা রিটেন পরীক্ষায় না আসে, এটা এমসিকিউর জন্য দরকার নাই যে আমি সাইড দিয়ে লিখে রাখছি, দেখবেন যে লিখিত স্টার দিয়ে রাখছি। বীজগণিত তৃতীয় অধ্যায়, হুম, এটা তো এমসিকিউ প্লাস রিটেন দুইটাই হইতে পারে। তারপর সেট ও ফাংশন এমসিকিউ প্লাস রিটেন দুইটাই গুরুত্বপূর্ণ, দেখে নেবেন। তারপরে হচ্ছে সমীকরণ, এখান থেকে তো মানে আর্টস ফ্যাকাল্টি অঙ্ক দেয়ই, অবশ্যই দেখতে হবে এটা, তবে লিখিত বেশি গুরুত্বপূর্ণ এখান থেকে। এটা এই যে পাঁচ পয়েন্ট এক, পাঁচ পয়েন্ট দুই, আবার এই যে বারো পয়েন্ট তিন, বারো পয়েন্ট চার উদাহরণ সহ লিখে রাখছি আমি, দেখবেন অবশ্যই। তারপরে হচ্ছে যে সমান্তর ধারা, এটা সেই উনিশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার রিটার্ন দিয়েছিল, আপাতত দেয়নি। তারপরে আর আর্টস ফ্যাকাল্টি যেহেতু ফিরছে, তারপরে আপনারা একটু দেখে নেবেন, হ্যাঁ, কেমন হয়। তো তারপরে আসি অষ্টম শ্রেণীর পরীক্ষা বোর্ড বই, এইখান থেকে হচ্ছে যে সরল যৌগিক মুনাফা, এখানে ওই যে সুদ কষার অঙ্ক যেটা বলে লাভ ক্ষতির অঙ্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অঙ্ক আসেই বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখতে হবে। যে দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই আছে। আর সরল সমীকরণ অধ্যায় ছয় দশমিক দুই, এটা এই যে সমীকরণের সাথে ম্যাচ করে পড়বেন। তারপর হচ্ছে যে পরিমিতি পরিমাপ অধ্যায়, এখান থেকে রিটার্ন একটা চলে আসছে জনতা আর্টসিতে, আর্টস ফ্যাকাল্টি কিন্তু দিয়েছে, তো খুবই গুরুত্বপূর্ণ, আশা করি এটা আপনারা দেখবেন। হুম, আর এখন থেকে আমি ভাবছি যে এই চ্যাপ্টারগুলোর উপরে একটা করে রিটেন মানে ক্লাস নেবো আর কি, কোন কোন ম্যাথটা গুরুত্বপূর্ণ আমি এটা মার্ক করে করে তিন চারটা করে ম্যাথ আমি খাতায় করে করে পরে ভিডিও করে আপলোড করে দেবো, যাতে সহজে বুঝতে পারেন যে এটা কেন হইলো, কেমনে হইলো। হ্যাঁ, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারাও বেশি বেশি প্রিপারেশন নিতে থাকেন, সামনে যেহেতু পরীক্ষা। আর তেইশ সাল ভিত্তিক যারা পান নাই, চব্বিশ সালের সার্কুলার অচিরেই প্রকাশ হবে হয়তো দু এক মাসের মধ্যে, তখন কভার করে ফেলতে পারবেন যারা নতুন আছেন। এটা আসলে নতুনদের জন্যই করা, ঠিক আছে, দেখবেন। আসসালামু আলাইকুম।